হুম, জলপাইয়ের গাছ না এটা?
জলপাই এটা মিষ্টি হবে।
মিষ্টি জলপাই। এইটুকু গাছে জলপাই হয়েছে।
কত জলপাই গাছ ছিল, এখন আমি বিক্রি করেছি 80 টাকা।
এগুলোর দাম কিরকম? আর এই আমগুলো কি আম?
এই আমগুলো অল টাইম আম।
হ্যাঁ, All time.
এটা আছে মিয়াজাকি, এটা আছে হাই 7 আছে, 4 কেজি আছে।
কোনটা? আচ্ছা,
আর অল টাইম আম, সেই বড় বড় আম গাছে আম।
এটা কি আমড়া হয়ে আছে না?
হ্যাঁ, এটা সব সময় আমড়া হবে।
এর দাম কিরকম? ওই 60 টাকা, 150 টাকা।
এর দাম 150 টাকা। এই বড় বড় আম হয়ে রয়েছে দেখো, অল টাইম তোমার সাথে।
কই?
এই সব ডাঁটাগুলো দুহাত করে ডাঁটা হবে। চলো,
আচ্ছা,
আমাদের সব গাছ আছে এখানে। এখান দিয়ে চলো। এই দেখো এলাচ হয়ে রয়েছে, এই এলাচ গাছ এখন তুমি বসাও।
হ্যাঁ তাই তো।
এই দেখো টপে হয়ে রয়েছে, হবে না কেন? একটা সঠিক গাছ থাকলে তোমার ফল হবে না কেন?
এলাচ গাছের দাম কিরম?
এলাচ গাছের দাম আছে 800 টাকা। এই দেখো, এই দেখো সব টপে, ওই জঙ্গলে ফেলে রেখেছি বলে, তুমি দেখছো?
ও হ্যাঁ তাই তো। হ্যাঁ,
ওই সব সোজা করবে এইবার, ওদিক কাজ শেষ হয়ে গেলে।
এগুলো কি গাছ?
কোনগুলো এগুলো হচ্ছে কি ওই তোমার কলামতি, আর এগুলো হচ্ছে ইনসুলিন সুগারের জন্য।
এগুলো এগুলো সুগারের জন্য ইনসুলিন গাছ।
ওটাকে বাকস পাতা পলাশ। হ্যাঁ, ওই গাছে আম আছে, ওই পাশ থেকে দেখতে পাবে। এই ও সব সময় আম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলোতে এই আম গাছের দাম কিরকম?
হ্যাঁ, 120।
120 টাকা।
10 ইঞ্চি টবে দেখো না শুধু কত বড় গাছ। এগুলো পান মশলা, এটা আপেল গাছ, সব আপেল ধরেছিল বিক্রি হয়ে গেছে।
কোনটা? এইটা
এটা বসালে সামনে সিজন আপেল হবে। এটা এটা কিউবি।
আপেল গাছ, কিউই।
হ্যাঁ,
এইটা কিউই গাছ।
কিউবি গাছ।
এই আপেল গাছগুলোর কিরকম দাম?
এটা নিলে 350 টাকা। আর এটা পাতা একটু খেয়ে দেখো, পান মশলা সব গোড়ায় দেওয়া রয়েছে।
এইটা?
হ্যাঁ, দোকানে যে পান সাজে না, সব দেওয়া রয়েছে এটা।
হ্যাঁ। হুম, তাই তো, পুরো মৌরি এলাচের।
যে যে গাছ সব রকম মোটামুটি এদিক ওদিক রাখা রয়েছে।
হুম,
সুগারের গাছপাত সব পাওয়া যাবে।
এই এত বড় বড় আম গাছগুলো 120 টাকা করে।
সব সময় আম হবে। আর এখান থেকে কাঠ খেয়ে দেখো, সেই একটা বড় ওখানে একটা আম ঝুলে রয়েছে, একটুখানি আগে গিয়ে দেখো, দেখতে পেয়েছো?
না।
ভালো করে দেখো এই ডালটা, দেখো এই ডালটায়
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো।
এটা মিষ্টি করম চা, ওটা টক করম চা, সব ফুল আসছে, সব ফল ধরবে, সব গাছ ফল ধরা গাছ সব বিক্রি হয়ে গেছে।
হুম
ওই ছোটো গাছ এখানে আম আছে, এখানে আম ছিল, ও কটা নিয়ে গেছিলো আসলে। এই দেখো এখানে আম হয়ে ধরেছে,
হুম,
এগুলো 80 টাকা করে।
আচ্ছা।
এই কদবেল বসালে সামনে বছর সব কদবেল হবে।
এটা?
হ্যাঁ, বড় বড় কদবেল হবে। এই আমার একটা গাছ রয়েছে দেখো, বড় টবে বসিয়েছি আমি।
হ্যাঁ,
ওই বর্ষা শেষ হয়ে গেলে বড় টবে দেবো, সব গরমের সময় বড় বড় কদবেল হবে।
এইটা কি গাছ?
এটা শরবত লেবু,
এত লেবু হয়ে আছে, প্রচুর লেবু হয়ে আছে।
এই লেবুটা বাড়ি গিয়ে খেয়ে দেখবে।
এটা প্রচুর পরিমাণ পদ্ম গাছ রয়েছে, তার সাথে রয়েছে প্রচুর শালুক গাছ।
আর সব ছাদে গেড়ে পদ্ম গাছ আছে ছাদে আমার।
না, এই মানে শিকরপুরে এই পদ্ম গাছ তোমার কাছেই বেশি দেখতে পাচ্ছি, অনেক সুন্দর শাপলার কালার রয়েছে,
কালার আছে। এই জ্যৈষ্ঠী মধুর গাছ টাছ, তারপরে ফুল ঝাল টাল সব আছে,
চুই ঝালও আছে।
সব আছে। যখন আসবে তখন
ঠিক আছে, আসবো আবার। এই পদ্মের মাটি তৈরি করছে, খুব সুন্দর নার্সারিটা, ফুল ফলে ভর্তি একটা নার্সারি। তোমরা যদি চাও আসতে, এই নাম্বারে যোগাযোগ করো।